তারপরে সুতি, হ্যাঁ একবারে সুতি কটন, হ্যাঁ এই যে এইগুলো দেখছেন, এগুলাই কিন্তু কালেকশন অনেক সুন্দর।
আচ্ছা, একেবারে সুতির ভিতর নাকি? ওকে, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই কিন্তু সেম প্রাইসে আমরা দিতেছি, এইগুলোও সেম প্রাইসে দিতেছি, ঠিক আছে।
এগুলো দুশো টাকা করে। আচ্ছা দেখেন বিভিন্ন প্রিন্টের জর্জেটের কালেকশন গুলো থাকছে ভাই এগুলো
জর্জেট। এই শাড়িটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে।
লিলের ভিতর, এগুলো হাতে কাজ করা কিন্তু দেখেন চমৎকার
এগুলাই সব হাতের কাজের শাড়ি, এগুলাই অল ওভার আপনার কাজ করা থাকবে। ব্রাইডাল শাড়ি, এগুলাই কাজের মজুরি কত আছে, আপনার পাথরের দাম কত আছে তাও হিসাব করলে এগুলাই অনেক।
ব্রাইডাল।
এই যে দেখেন একটা একটা ব্রাইডাল একটা শাড়ি, কাশ্মীরি শাড়ি, এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাড়ি।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই, ওরে ভাই অরিজিনাল
এগুলাই এগুলাই বাংলাদেশে খুব কম সংখ্যক কালেকশন কোথাও পাইবেন। আপনার দুবাই সিল্কের মধ্যে মিনাকারি করা, হ্যাঁ এগুলাই প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
দুবাই ওকে ওকে,
এই যে এগুলাই হচ্ছে আপনার পাথরের বেনারসি, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন।
এগুলাই হচ্ছে পাথরের বেনারসি, এগুলাই আমরা একবারে চিপ রেটের মধ্যে দিয়ে দিতেছি, ঠিক আছে। এই যে আপনার আঁচলটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, একবারে গর্জিয়াস।
আচ্ছা এই যে দেখেন কাজ করা দেখেন কত সুন্দর, সব প্রতি পাথরের কাজ করা থাকবে একবারে অল ওভার
হ্যাঁ এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার আছে। এই যে এগুলাই, হ্যাঁ এই যে এগুলাই, এগুলাই আমরা একবারে অফারের তো মনে করেন যে এগুলাই কি বলবো, আমার বাসা নাই যে এটা আমি কি রেট দিব।
কালার ডিজাইন অ্যাভেলেবল রয়েছে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আমরা মূলত এক হাজার টাকায় সেল করতেছি। এক একটা শাড়ি এক একটা শাড়ি মিনিমাম পঁচিশশো টাকা করে কিনে, আর ওই শাড়ি পাচ্ছেন আপনারা আটশো টাকায়।
জি জি,
এগুলাই এগুলাই কিন্তু সব হচ্ছে আপনার জুয়েলারি স্টোন।
এই যে দেখেন
এই স্টোন হচ্ছে আড়াইশো গ্রাম হচ্ছে আপনার বারোশো টাকা, আড়াইশো গ্রাম বারোশো টাকা।
জুয়েলারি আড়াইশো গ্রাম বারোশো টাকা।
এটা বাংলাদেশের।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি ভালো।
ভাই আজকে আমাদের কি কালেকশন দেখাবেন ভাই আমাদের ভাই?
আজকে যেহেতু গরমের সিজন, আমরা কিছু সুতি কালেকশন দেখাবো। হ্যাঁ একবারে কম প্রাইসের মধ্যে সুতি, টাঙ্গাইল প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, সুতি। আচ্ছা সুতি শাড়ির ভিতর দেখেন অনেক কিন্তু কালেকশন কিন্তু অলরেডি ভাইদের চলে আসছে স্টকে। যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু নক করে দিলে কিন্তু কালেকশনগুলো আপনারা পারচেজ করতে পারবেন। আর যারা ভাই সরাসরি আসতে চায় সেক্ষেত্রে ভাই শপে এসে একটু বলে দিবেন।
সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট একের দ্বিতীয় তলা, হ্যাঁ এক নাম্বার গলির এক নাম্বার দোকান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নাম্বার গলির এক নাম্বার দোকান, গাউসিয়া প্রিন্ট শাড়ি।
এক নাম্বার দোকান, গাউসিয়া।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, প্রথমে আমরা কি কালেকশন দেখবো আমরা?
প্রথমে আমরা যেহেতু বলছি যে সুতি দিয়ে শুরু করবো, হ্যাঁ এই যে এগুলো আপনার তাঁত পাড়ের সুতি, হ্যাঁ একবারে সুতি কটন, হ্যাঁ এগুলোই হাজার হাজার পিস আছে, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক রকমের এগুলাই।
ওকে, আচ্ছা একেবারে সুতির ভিতর নাকি ভাই? আচ্ছা এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই। এই যে এইসব পিনগুলাই দেখেন কত সুন্দর পিন, ঠিক আছে।
আচ্ছা দেখেন
এগুলাই হচ্ছে আপনার লট কালেকশন।
লট কালেকশন। ওকে দেখেন একেবারে আনকমন আনকমন ডিজাইনের, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে ভাই।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এগুলাই কিন্তু আপনার হাজার হাজার পিস আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার তো থাকবে নাকি ভাই?
এই যে এগুলাই দেখেন, এই যে এগুলাই। হ্যাঁ অবশ্যই এটি রং কস গ্যারান্টি, এটি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার, এগুলো তো অরিজিনাল সুতি না ভাই এগুলো?
এই যে এগুলো এগুলো একবারে কঠন, একবারে
ওকে গরমে কিন্তু খুবই আরামদায়ক, যে গরম পড়ছে ভাই, সুতি শাড়ি যারা পরেন তারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারেন।
এই যে এই যে এইগুলাই এইগুলাই কিন্তু আমাদের এই যে দেখেন এইদিকে আপনার হাজার হাজার পিস, এক একটা এক এক ডিজাইনের, হ্যাঁ এক একটা এক এক ভেরিয়েন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলাই এগুলাই আমাদের সব সময় অফার, অফার প্রাইজের।
আচ্ছা ভাই, এগুলো কত রেঞ্জের ভিতর থাকতে পারে ভাই এগুলো ভাই?
এই যে দেখেন আমাদের শাড়িগুলাই প্যাক করা হইতেছে,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ইনটেক এই যে খোলা হয়েছে দেখেন একটা শাড়ি। হ্যাঁ আচ্ছা, এরকম সুন্দর একটা ডিজাইনের ভিতর থাকবে কিন্তু এটা।
এগুলাই নিতেছে, ঠিক আছে, এগুলাই নিতেছে।
এগুলো কত করে ভাই এগুলো?
এইগুলাই প্রাইস গুলাই হচ্ছে আমাদের দুইশো টাকা, অনলি দুইশো।
অনলি দুইশো টাকা।
এগুলাই কিন্তু একবারে হোলসেল প্রাইস, যারা বেশি নিবেন শুধু তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনাদের এখানে কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন আমাদের এইখানে আপনার তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
আর এইগুলোর মধ্যে কিন্তু আপনার এই যে এই টাইপের শাড়িগুলো পাইবেন, এই যে এই টাইপের আপনার জামদানি শাড়িগুলাই, হ্যাঁ এই টাইপের, এই যে এইগুলাই, এইগুলাই সুতির মধ্যে, এই যে এইগুলাই দেখছেন, এগুলাই কিন্তু কালেকশন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জামদানি কালেকশন এগুলো। ওকে, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
এগুলাই সব সুতার কাজ করা, এগুলাই কিন্তু কোনো প্রিন্ট করা না, ঠিক আছে, এগুলাই সব সুতার কাজ করা,
আচ্ছা, সব সুতার কাজ করা। আচ্ছা, সুতার কাজ করা তো এর জন্য রং ওঠার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট নাই কোনো।
এগুলাই হ্যাঁ একেবারেই নেই। তারপরে এই যে এই শাড়িটা দেখেন, এগুলাই মার্কেটের প্রাইস কত আছে আর আমরা কত দিতেছি, এগুলাই তো আপনারাই সবচেয়ে ভালো বুঝেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে এগুলাই দেখেন, এই শাড়িগুলাই কিন্তু আপনার অনেক সুন্দর। এই যে দেখেন লোকগুলাই, এই শাড়িটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে।
আচ্ছা, এগুলো কি কাপড়ের ভিতর থাকছে ভাই এগুলো? লিলের ভিতর, এগুলো হাতে কাজ করা কিন্তু দেখেন, চমৎকার।
এগুলাই সব হাতের কাজের শাড়ি, এগুলাই অল ওভার আপনার কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে একটা সফট একটা কাপড়ের ভিতর কিন্তু এটা।
এগুলাই অল ওভার কাজ করা থাকবো, একবারে সফট, একবারে সফট এইগুলাই।
হ্যাঁ ওকে, গরমে খুবই আরামদায়ক একটা কাপড়।
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন আপনার জর্জেট খাড্ডি, এগুলাই এক একটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার সাত হাজার টাকা করে, হ্যাঁ Market price.
আচ্ছা আচ্ছা, মার্কেটে নাকি ভাই?
আর ঠিক আছে।
ওকে ওকে, দুশো টাকার ভিতর পাচ্ছেন
তারপরে আপনার এই যে এই শাড়িগুলোই দেখেন ব্রাইডাল শাড়ি, এগুলাই কাজের মজুরি কত আছে, আপনার পাথরের দাম কত আছে তাও হিসাব করলে এগুলাই অনেক।
ব্রাইডাল।
এই যে দেখেন একটা একটা ব্রাইডাল একটা শাড়ি দেখেন,
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই, এগুলো লডের বলে ভাই কোনো সমস্যা টমস্যা হবে নাকি ভাই এগুলো ভাই?
না না কোনো যদি সমস্যা বাই মিস্টেক বের হয় আমরা এটা এক্সচেঞ্জ করে দিই।
এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ টাকা দিয়ে আপনারা একটা খারাপ জিনিস কিনবেন না, আমরাও একটা খারাপ জিনিস কিনবো না, ঠিক আছে।
ওকে, জি জি, দেখেন এগুলো কিন্তু একেবারে ইনটেক শাড়িগুলো।
এগুলোই কিন্তু আপনার সব সুতার কাজের, একবারে সর্ব সুতার কাজের, হ্যাঁ এগুলোই কিন্তু সেম প্রাইস আপনার, এগুলোই সেম প্রাইস, এগুলোই আমরা দুইশো টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, দুশো টাকা এগুলো, এই বেনারসি শাড়ি দুশো টাকা ভাই। ওকে,
তারপরে এই যে এই টাইপের প্রিন্টের শাড়িও আপনার সেম প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে রাজকীয় রাজকীয় শাড়ি কিন্তু।
এগুলাই কিন্তু কোনো সময় পসিবল না, হ্যাঁ শুধু গাউসিয়ার প্রিন্ট শাড়ি আপনার এগুলাই সব দুইশো টাকার মধ্যে দেয়, ঠিক আছে।
জি জি। আচ্ছা ভাই, যারা অনেক দূর দূরান্তে থাকে তারা মনে করে আসতে পারবে না, তারা কিভাবে কালেকশনগুলো পারচেজ করবে ভাই?
তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা এগুলাই হোলসেল প্রাইসেই দিব আপনাদের, যেগুলাই আমরা বলতাছি যেটা যেই দাম ওইটা ওই দামের মধ্যেই পাইবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভালো হবে স্ক্রিনশট মেরে দেন কিন্তু ভাইদের কাছে দিয়ে দিবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম হুম এই যে দেখছেন আমাদের কাস্টমার কিন্তু নিতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে এই টাইপের টাঙ্গাইল, এই টাইপের জামদানি টামদানি প্রিন্টের শাড়িগুলাই, হ্যাঁ এই শাড়িগুলাই কিন্তু সেম, এই যে সব তাঁতের পাড়ের, সব তাঁতের পাড়ি, এগুলাই হচ্ছে হাই কোয়ালিটির শাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সেম সব তাঁতের একটা মাত্র দুইশো টাকা করে কিন্তু এগুলো।
এগুলাই আমরা অফার প্রাইসে দুইশো টাকায় দিয়ে দিতেছি। তারপরে হচ্ছে আপনার শিফনের জর্জেট, হ্যাঁ বনের জর্জেট, এগুলাই কিন্তু সেম প্রাইসে আমরা দিতেছি, এগুলাইও সেম প্রাইসে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জর্জেটের ভিতর। এগুলো দুশো টাকা করে। আচ্ছা দেখেন বিভিন্ন প্রিন্টের জর্জেটের কালেকশন গুলো কিন্তু দেখেন এরকম বান্ডিল ওয়াইজ অ্যাভেলেবেল কালেকশন থাকছে কিন্তু দেখেন।
জর্জেট, জর্জেটের কালেকশন এগুলাই, এই এই যে এগুলাই, এগুলাই সেম প্রাইসই আমরা দিয়ে দিতেছি, ঠিক আছে?
ওকে দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলো কয় হাত দিয়ে কয় হাত থাকবে?
ঠিক আছে, এগুলাই সব বারো হাত, সব বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত।
এগুলো সব বারো হাত থাকবে। ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শাড়িগুলো খোলার পর দেখেন একবারে এসে দরকার এরকম সুন্দর চেক চেক করে দেন কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
এই যে অথেন্টিক, এই যে দেখছেন শাড়িগুলো সম্পূর্ণ চেক চেক হয়ে গেছে, এগুলাই,
আর যদি কোনো কোনো সময় যদি কিছু অসুবিধা হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নেওয়ার সম্ভাবনা আছে।
ঠিক আছে? এগুলাই চুল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যদি যেহেতু ভাই আপনার শাড়িতে সমস্যা বের হয়, আমরা এগুলাই এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ওকে। আচ্ছা, এছাড়া আর কি কি কালেকশন রয়েছে আপনাদের এখানে ভাই?
এছাড়া আর কালেকশন হচ্ছে আমাদের এগুলাই হচ্ছে, এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন,
আচ্ছা আচ্ছা,
এই টাইপের শাড়িগুলাই
ওকে দেখেন এই একটা ডিজাইন দেখেন।
আপনার এগুলাই, এই যে এগুলাই দেখেন,
আচ্ছা এই যে দেখেন ফুল বডিতে কিন্তু আরি ওয়ার্কের মেবি নাকি ভাই এটা?
এগুলাই
আচ্ছা ফুল, আচ্ছা এটা প্রিন্টের।
না না এগুলাই হচ্ছে প্রিন্টের মধ্যে, এই যে এগুলাই দেখেন, এই যে এগুলাই দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন একবারে ফুল প্রিন্টের ভিতর দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
এগুলাই আমাদের হাজার হাজার পিস।
একেবারে কাপড়টা কিন্তু একবারে সফট একটা কাপড়ের ভিতর থাকবে, গরমে কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়।
এই যে এগুলাই আপনার অনেক কোয়ান্টিটি, অনেক অনেক কোয়ান্টিটি, যারা নিবেন তারা শীঘ্রই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটি যেহেতু অফারের শাড়ি, এগুলাই অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা দেখছেন তারা তাড়াতাড়ি অর্ডার করবেন।
আর এগুলাই এগুলাই আমরা একবারে অফিসিয়াল ভাবে আপনার পাইকারি সেল করতেছি আপনার তিনশো পঞ্চাশ টাকায়। এর পাশাপাশি মূলত আমাদের হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশি শাড়ি সেল করি না, আমাদের ইন্ডিয়ান, আমাদের তিনটা শপ, হ্যাঁ, তিনটা শপে সম্পূর্ণ ইন্ডিয়ান, আর ওই শপটাতে শুধু বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইখানে দেখেন আমাদের শাড়িগুলাই, এগুলাই, এই দোকানটা হচ্ছে মূলত লট কালেকশনের, ঠিক আছে?
এসব ইন্ডিয়ান কালেকশন না? আচ্ছা আচ্ছা,
এইখানে যা আছে সব অর্ধেক অর্ধেক দাম কম।
একেবারে রিজনেবল প্রাইস সব।
এই যে এই টাইপের আপনার কাথানগুলাই যেগুলাই হচ্ছে আপনার মাদুস কাথান বলে, এই টাইপের কাথানগুলাই যে, হ্যাঁ, এগুলাই কোথাও না কোথাও আপনার সমস্যা থাকবে, হ্যাঁ, এগুলাই আমরা সেল করতেছি আপনার আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এটি হাতে রাখা এক একটা শাড়ি, এটা যারা কেনাকাটা করে এই টাইপের যাদের আইডিয়া আছে, এই টাইপের শাড়িগুলো যারা নেয় তারা জানে, এক একটা শাড়ি এক একটা শাড়ি মিনিমাম পঁচিশশো টাকা করে কিনে, আর ওই শাড়ি পাচ্ছেন আপনারা আটশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাতের এগুলো তারা জানবে। জি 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 জি, আচ্ছা, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান কালেকশন এগুলো সব।
তারপরে হচ্ছে আমাদের দেখেন, আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান, আমরা বাংলাদেশি কোনো শাড়ি সেল করি না।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের এই বিয়ের বেনারসির মধ্যে আমরা একটা অফার দিতেছি, এই যে এগুলোই হচ্ছে আপনার পাথরের বেনারসি, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন।
এগুলোই হচ্ছে পাথরের বেনারসি, এগুলোই আমরা একবারে চিপ রেটের মধ্যে দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে আপনার আঁচলটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, একবারে গর্জিয়াস।
আচ্ছা এই যে দেখেন, এই যে কাজ করা দেখেন কত সুন্দর, সব প্রতি পাথরের কাজ করা থাকবে একবারে অল ওভার
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার আছে, এই যে এগুলাই, হ্যাঁ, এই যে এগুলাই, এগুলাই আমরা একবারে অফারের টু মনে করেন যে এগুলাই কি বলবো, আমার বাসা নাই যে এটা আমি কি রেট দিব।
কালার ডিজাইন অ্যাভেলেবল রয়েছে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমরা মূলত এক হাজার টাকায় সেল করতেছি। ঠিক আছে, যারা নিবেন শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। দেখেন এখানে কিন্তু বেনারসি শাড়ির অভাব নাই, অনেক কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। হ্যাঁ, এছাড়া দেখেন অনেক ডিজাইন রয়েছে, কিন্তু পার্টি শাড়ি আছে না ভাই আমাদের?
তারপরে হচ্ছে আমাদের পার্টি শাড়ি, এই যে এই টাইপের পার্টি শাড়িগুলাই, হ্যাঁ এই টাইপের পার্টি শাড়িগুলাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন মিষ্টি একটা কালার দেখেন, চমৎকার।
তারপরে হচ্ছে আপনার এই যে এই টাইপের শাড়িগুলাই, লাক্সারি শাড়িগুলাই, এগুলোই কিন্তু আমরা একবারে চিপ রেটের মধ্যে, একবারে অফারের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলাই যারা কেনাকাটা করেন, মানে পাইকারি ভাবে নিয়ে সেল করতে চাচ্ছেন, এগুলাই কিন্তু শুধু তাদের জন্য, ঠিক আছে।
ওকে ওকে, জি জি জি, তাদের জন্য ঠিক আছে।
এগুলাই
খুচরা কেউ নক দিবেন না, যারা মনে করেন নিয়ে আবার তার দোকান আছে সেল করতে চাচ্ছেন, হ্যাঁ তারা নক দিতে পারেন।
হ্যাঁ সেল করতে চান, হ্যাঁ তাদের জন্য।
আর যারা নতুন উদ্যোক্তা আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু ভাইরা কিন্তু ব্যবসা আইডিয়া দিয়ে দিবে।
হুম হুম এই যে এই টাইপের পার্টি শাড়িগুলাই আপনার দুবাই সিল্কের মধ্যে মিনাকারি করা, হ্যাঁ এগুলাই প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম কোয়ালিটি গুলাই।
তো ভাই ওকে ওকে,
হ্যাঁ, এই শাড়িগুলাই আমরা সেল করতেছি মাত্র আপনার পনেরোশো টাকায়, ঠিক আছে।
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, অনলি পনেরোশো টাকায় দেখেন।
এই শাড়িগুলাই থ্রি পিস ভাই, হালকা একটা নর্মাল থ্রি পিস।
আচ্ছা, এগুলো কালার থাকবে কয়টা ভাই? এগুলো
এগুলাই কালার অ্যাকচুয়ালি এগুলাই লডের তো, এগুলাই অনেক ডিজাইন, এগুলার কালার হয় না, এক একটা এক এক রকমের।
ডিজাইন থাকবে অনেক।
হ্যাঁ, আর আমাদের ইনটেক গুলাই ইনটেক দোকানে ও ওইখানে হাজার হাজার, অ্যাকচুয়ালি আমাদের সব আছে।
আচ্ছা আচ্ছা,
অনলাইন ধরেন আপনার অনলাইনে যারা পেজে সেল করে, মানে ইন্ডিয়ান যে পেজগুলোর মধ্যে গাদোয়াল, কাথান, বলিউড কালেকশন গুলাই, মানে এগুলাই সব এভরিথিং, আমাদের নাই বলতে কোনো শব্দ নাই।
জি জি জি,
এটার মধ্যে কিন্তু সব হচ্ছে আপনার ইউনিক কালেকশন, এই যে সব হচ্ছে আপনার আপডেট কালেকশন যেগুলো আমরা কালেক্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, সব আপডেট আপডেট কালেকশন কিন্তু দেখেন। ওকে, এই যে দেখেন
এই যে এগুলাই, এগুলাই কিন্তু সব হচ্ছে আপনার জুয়েলারি স্টোন। এই স্টোন হচ্ছে আড়াইশো গ্রাম হচ্ছে আপনার বারোশো টাকা, আড়াইশো গ্রাম বারোশো টাকা।
জুয়েলারি আড়াইশো গ্রাম বারোশো টাকা।
এটা বাংলাদেশে হচ্ছে আড়াইশো গ্রাম বারোশো টাকা, কিন্তু এটা ইন্ডিয়ার মধ্যে কম দাম পাথরগুলাই, এর জন্য এগুলাই আমরা কমে দিতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন,
তারপরে এই একটা শাড়ি দেখেন হচ্ছে আপনার কাশ্মীরি শাড়ি, এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাড়ি।
ওরে ভাই অরিজিনাল।
এগুলাই এগুলাই বাংলাদেশে খুব কম সংখ্যক কালেকশন কোথাও পাইবেন, এই শাড়িগুলাই শুধু আমাদের কাছে পসিবল।
আচ্ছা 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 আচ্ছা, বড় বড় শপে কিন্তু এগুলো পাওয়া যাবে কিন্তু দেখেন।
বড় বড় শোরুমের মধ্যে যখন যাইবেন তখন কিন্তু আমাদের কাছ থেকেই ওরা নিয়ে মনে করেন যে কালেক্ট করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
তারপরে মনে করেন যে লেহেঙ্গারতে শুরু করে মানে এভরিথিং আমাদের কাছে নাই বলতে কোনো সমস্যা নাই।
দেখেন ইন্ডিয়ান লেহেঙ্গা টেহেঙ্গা সব কিন্তু বাইরে পাই যাবেন আপনারা।
তারপরে এই যে আরেকটা শাড়ি দেখাই, যে এইগুলাই আমি জাস্ট আইডিয়া দিতে চাইতেছি অ্যাকচুয়ালি আমাদের কাছে কি লেভেল গুলোই পাওয়া যায়, ঠিক আছে।
এই যে আচ্ছা আচ্ছা
আমি কিন্তু এগুলাই বলতেছি না যে আমাদের কাছে এটা পাওয়া যায় ওইটা পাওয়া যায়, হাতের কাছে যেগুলাই আছে জাস্ট এগুলাই দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলাই সব রাজকীয় শাড়ি, এগুলাই শুধু আমাদের কাছে পাওয়া পসিবল, এটি আর কোথাও পাইবেন না।
রাজকীয় রাজকীয় শাড়ি দেখেন। হ্যাঁ
এই যে এগুলাই, এগুলাই রেট গুলাই খুবই কম, একবারে কমের ভিতরে আপনার দুই হাজার তিন হাজারের মধ্যে থাকবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত রেঞ্জের ভিতর থাকতে পারে ভাই? এগুলো একেবারে কমের ভিতর থাকবে। আচ্ছা দেখেন, দেখেন খুবই চমৎকার পুঁতি পাথরে কিন্তু কাজ করা থাকবে অল ওভার। টার্সেলটা দেখেন, টার্সেলটাই কিন্তু রাজকীয় একটা টার্সেলের মধ্যে থাকবে এগুলো।
এগুলাই সব ভাই রাজকীয় ডিজাইন।
আচ্ছা এই যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, খুবই চমৎকার এক চমৎকার শাড়ি কিন্তু দেখেন,
তারপরে হচ্ছে আমাদের এই যে এই টাইপের খাড্ডি শাড়ি, এই যে খাড্ডি, এগুলাই যে মার্কেটে কত আছে এটি কাস্টমার তো জানে, যে প্রাইস তো জানে, এগুলাই তো আমাদের অ্যাকচুয়ালি বলার কোনো দরকার নাই।
খাড্ডি শাড়ি। ওকে, জি জি জি, প্রাইস কিরকম
এগুলাই কাস্টমার কাস্টমার এই জানে।
দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন।
এই যে একটা জর্জেট খাড্ডি শাড়ি দাঁড়ানো ওপেন করি, অ্যাকচুয়ালি ডিজাইনাররা ভাই কি লেভেলের যে ডিজাইন করে, ডিজাইন দেখলে অ্যাকচুয়ালি মাথা নষ্ট হয়ে যায় কাজ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা এত সুন্দর নাকি ভাই?
এই যে দেখেন,
দেখেন কত চমৎকার দেখেন।
মানে হলুদের মধ্যে কম্বিনেশনটা কি করছে, কালার কম্বিনেশনটা দেখছেন কি করছে, এই যে দেখেন কালারের কম্বিনেশনই এগুলোই অন্য রকমের করছে, ঠিক আছে।
জি জি জি, কালারের ভাই কন্ট্রাস্টটাই কত চমৎকার ভাই। জি জি, এই যে দেখো, ওকে দেখেন, ওকে ওকে,
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই, এটা কোথায় রাখলাম শাড়িটা, জনপ্রিয় শাড়ি,
অনেক কিন্তু শাড়ির কিন্তু অভাব নেই, অনেক অনেক ডিজাইন রয়েছে। দেখেন এই এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, সব ইন্ডিয়ান, সবগুলো কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান শাড়ি থাকছে।
এই সম্পূর্ণ ইন্ডিয়ান। এই যে এই শাড়িটা এখন বর্তমান অনেক ভালো চলতেছে, এগুলোই হচ্ছে রানিং ডিজাইন।
এই যে দেখেন একটা কালেকশন,
এই যে এই টাইপের শাড়িগুলোই একবারে আপডেট ডিজাইন।
একেবারে আপডেট একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ দেখেন।
আমাদের সব সময় নেশাই আমাদের এটা সবচেয়ে বেটার, মানে ইউনিক কিছু কালেক্ট করার, যেগুলো অন্য কোথাও পাইবেন না, শুধু আমাদের কাছে পার্সোনালি অর্ডার করবেন, আমরা ওই অনুযায়ী আপনাদের কাছে শাড়ি এনে দিব।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই, যে কোনো শাড়ি লাগবো জাস্ট একটা স্ক্রিনশট আমার এটা লাগবো, জাস্ট ওইটাই পাইবেন।
জি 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 জি, আচ্ছা আমার দর্শকদের কিন্তু এমন একটা সন্ধান দিচ্ছি যেখান থেকে মনে করেন আপনারা ইন্ডিয়ান যদি কোনো শাড়ি চান, সেক্ষেত্রে ইন্ডিয়ার কোনো পেজের থেকে যদি আপনি স্ক্রিনশট করে দেন ভাইদের কাছে দিতে পারেন, তাও কিন্তু ভাইরা দশ থেকে পনেরো দিন সময় নিয়ে কিন্তু সেটা কিন্তু এনে দিতে পারবে তাদের।
অবশ্যই যে কোনো পেজে থেকে ছবি নেবেন, পুরো অনলাইন সবই আমাদের, যেটা লাগবো জাস্ট একটা ছবি আর কয়েকটা সময়, আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিব। তার আগে আপনার শপের অ্যাড্রেস সেটা আবার বলে দিবেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাউসিয়া মার্কেট। এটা গাউসিয়া হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ছে, ঠিক আছে, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া।
আচ্ছা, ভুলতা গাউসিয়া,
এটা গাউসিয়ার নাম, হ্যাঁ, আর গাউসিয়ার নামেই মার্কেটটা প্রেজেন্ট করছে, গাউসিয়া মার্কেট, ঠিক আছে।
জি ওকে, গাউসিয়া মার্কেট, ঠিক আছে ঠিক আছে।
এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায়, এক নম্বর গলির এক নম্বর দোকান।
ও গাউসিয়া প্রিন্ট শাড়ি,
হ্যাঁ, গাউসিয়া পিনশারি আমাদের দুইশো থেকে শুরু হয়েছে, ঠিক আছে, দুইশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো যে আইডিয়া নাই যে এটা নির্দিষ্ট, যে যেটা যখন যেটা পছন্দ ওইটা ওই ওই টাইমে এইটাই আসে, ঠিক আছে।
ওই রেটটাই থাকে সে সময়।
আর আমাদের একবারে হোলসেল প্রাইস, একবারেই কম পাইবেন, যেহেতু দেখছেনই দুইশো টাকায় আমরা কি শাড়িগুলোই দিতেছি, মার্কেট প্রাইস কত আছে, আর এটা আমরা দিতেছি একবারে ফ্রি গিফট করে দাঁড়ান দিতেছি, ঠিক আছে।
ওকে, জি জি জি, আচ্ছা আচ্ছা, গিফট গিফটের মতো থাকছে সবগুলো। ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।